ভারত জুড়ে doctor, nurse, paramedics, lab technician এবং অন্যান্য স্বাস্থ্যসেবা পেশাদারদের জন্য প্রযোজ্য। সুতরাং ডা রশিদের মতো চিকিৎসা পেশাদারদের জন্য হপো এর সুবিধাগুলি কি কি? আচ্ছা, স্বাস্থ্যসেবা পেশাদারদের জন্য হপো এর প্রচুর সুবিধা রয়েছে। বিশ্বাসযোগ্যতা। হপো এর অধীনে নিবন্ধিত স্বাস্থ্যসেবা পেশাদাররা কাউন্সিল দ্বারা যাচাই করা হয় এবং তাদের তথ্য অনলাইনে পাওয়া যাবে। আবিষ্কারযোগ্যতা। অনলাইনে রেজিস্ট্রি সহজলভ্যতার কারণে রোগীরা সহজেই স্বাস্থ্যসেবা পেশাদারদের খুঁজে পেতে পারেন এবং এইভাবে ডাক্তারের অনুশীলনকে উন্নত করে। টেলিকনসালটেশন। ডাক্তাররা টেলিকনসালটেশনের মাধ্যমে আরও রোগীদের সাথে যুক্ত হতে পারেন, যা রোগীদের পাশাপাশি ডাক্তারদের সময় এবং প্রচেষ্টা সাশ্রয় করবে। কানেক্টিভিটি। ডাক্তাররা প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন রোগীর সাথে যোগাযোগ করতে পারেন। সময়ের সাথে সাথে হাপো একটি অনুশীলনকারী কেন্দ্রিক প্ল্যাটফর্মে বিকশিত হওয়ার পরিকল্পনা করেছিল, যা লাইসেন্সের অনলাইন পুনর্নবীকরণ পাওয়া, গভর্নিং বডি দ্বারা অনাপত্তি শংসাপত্র প্রাপ্তি, অব্যাহত শিক্ষার পয়েন্টগুলি ট্র্যাক করা ইত্যাদির মতো সুবিধা প্রদান করে। আসুন আমরা বুঝতে পারি যে কিভাবে স্বাস্থ্যসেবা পেশাদাররা দুটি সহজ পদক্ষেপ অনুসরণ করে নিবন্ধনের জন্য তাদের স্বাস্থ্যসেবা পেশাদার আইডি বা ফের তৈরি করতে পারেন। হাপড় অ্যাবরম গাভ এন পরিদর্শন করে এবং তালিকাভুক্তি প্রক্রিয়া শুরু করে অ্যাবরম ওয়েবসাইটে তালিকাভুক্ত করা। প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া। প্রয়োজনীয় জনসংখ্যাতাত্ত্বিক, শিক্ষাগত, বিশেষীকরণ এবং কাজের সাথে সম্পর্কিত বিশদ লিখুন। আসুন আমরা এই পদক্ষেপগুলির প্রতিটি বিস্তারিতভাবে বুঝতে পারি। অ্যাবরম ওয়েবসাইটে নাম লেখানো। অপর অ্যাবরম গাভ ইন দেখুন। নতুন হোপি আইডি নিবন্ধনের জন্য লিঙ্কটিতে ক্লিক করুন। আইডি জেনারেট করতে আধার বা ড্রাইভিং লাইসেন্স নির্বাচন করুন। আসুন এখন শিখি কিভাবে আধারের মাধ্যমে হোপি আইডি তৈরি করা যায়। নিচের পদক্ষেপগুলি অনুসরণ করুন। আধারের মাধ্যমে তৈরি করে বোতামে ক্লিক করুন। আধার নম্বর লিখুন এবং শর্তাদি স্বীকার করুন এবং তারপরে জমাদিন ক্লিক করুন। অর্ক দিয়ে আধার যাচাই করুন। মোবাইল নম্বর লিখুন এবং অর্ক দিয়ে যাচাই করুন। মোবাইল নম্বর যাচাইকরণের পরে স্বাস্থ্যসেবা পেশাগত বিভাগটি নির্বাচন করুন। আপনার হাপের নাম এবং পাসওয়ার্ড নির্বাচন করুন, যা সাহায্যে এ নিবন্ধন করা হবে এবং সাবমিটে ক্লিক করুন।
হাপেড সফলভাবে তৈরি হবে। এটি হাফয়ে নিবন্ধন করতে ব্যবহার করা যেতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করুন। সমস্ত ব্যক্তিগত নিবন্ধন এবং কাজের সাথে সম্পর্কিত বিবরণ সাবমিট করুন। সর্বশেষে সাবমিট করার আগে আপনার বিশদ পুনর্বিবেচনা করুন এবং যাচাইয়ের জন্য আবমে ফর্মটি সাবমিট করুন। হাবড়ে নিবন্ধন প্রক্রিয়া শুরু করার আগে দ্রুত নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথিগুলি হাতের কাছে রাখুন। ব্যক্তিগত বিবরণ যার মধ্যে প্রোফাইল তথ্য, কাঠর ঠিকানা, যোগাযোগের ঠিকানা এবং যোগাযোগের তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। রেজিস্ট্রেশনের বিবরণ যার মধ্যে মেডিসিন সিস্টেম, মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন বিবরণ এবং সার্টিফিকেট ও যোগ্যতার বিবরণ যেমন ডিগ্রি সার্টিফিকেট, ডিপ্লোমা সার্টিফিকেট ইত্যাদি অন্তর্ভুক্ত আছে। কাজের সাথে সম্পর্কিত বিবরণ যার মধ্যে বিশেষত বর্তমান কাজ সম্পর্কিত বিবরণ যেমন কর্মসংস্থানের প্রমাণ অন্তর্ভুক্ত রয়েছে। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে নিযোগপত্র, অতি সাম্প্রতিক পেস্লিপ এবং বদলির আদেশের মতো অতিরিক্ত নথি জমা দিতে হবে। এছাড়াও জমা দেওয়া বিবরণগুলির যাচাইকরণ সংশ্লিষ্ট কাউন্সিল বা সংস্থা এবং সরকারি স্বাস্থ্যসেবা পেশাদারদের জন্য রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন দ্বারা পরিচালিত হয়। স্বাস্থ্যসেবা পেশাদাররা কাউন্সিল এবং আধারের সাথে উপলব্ধ তাদের রেকর্ডের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন এবং যাচাই করতে পারেন। আসুন কাউন্সিল অনুসন্ধান বৈশিষ্ট্যের মাধ্যমে নিবন্ধন করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি দেখি। নতুন ব্যবহারকারীর জন্য ক্লিক করুন এবং আপনার নিবন্ধন কাউন্সিল নির্বাচন করুন। আপনার নিবন্ধন নম্বর, বিভাগ এবং উপশ্রেণী পূরণ করুন এবং সাবমিটে ক্লিক করুন। জমা দেওয়ার পরে মৌলিক তথ্য স্বয়ংক্রিয়ভাবে জনবহুল হবে। এরপরে আপনার আধার সরবরাহ করুন এবং আধার যাচাই করতে ক্লিক করুন। যাচাইয়ের পরে আপনার রেকর্ডগুলি সফলভাবে আনা হবে। তারপরে স্বাস্থ্যসেবা পেশাদার ব্যবহারকারীর নাম তৈরি করুন এবং আরও এগিয়ে যান। আপনি আপনার বিবরণ আগে থেকে পূরণ করা দেখতে পাবেন। যোগ্যতা এবং বর্তমান কাজের মতো সমস্ত বিবরণ পুনরায় পরীক্ষা করুন এবং অন্যান্য বাধ্যতামূলক ক্ষেত্রগুলি পূরণ করুন। ফর্মটি পূরণ করার পরে সেভ অ্যান্ড নেক্সট এ ক্লিক করুন। ডিক্লারেশন ফর্মটিতে টিক দিন এবং সাবমিটে ক্লিক করুন। আপনি ফর্মটি পূরণ করতে ইসাইন ব্যবহার করতে পারেন। আপনি সফলভাবে আবেদন জমা দেওয়ার জন্য একটি বার্তা পাবেন। হপর রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে লিঙ্কটি দেখুন। শুধুমাত্র যোগ্যতাসম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারদের একটি এফএ বরাদ্দ করা হয় তা নিশ্চিত করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অনুশীলন। একবার যোগ্যতাসম্পন্ন চিকিৎসা পেশাদাররা তাদের হফের পেয়ে গেলে তারা আবরম ইকোসিস্টেমে অংশ নিতে এবং তাদের রোগীদের অন্যান্য ডাক্তার এবং হাসপাতালের সাথে সংযুক্ত হতে প্রস্তুত যারা আবদমের অংশ। আসুন আমরা এই মডিউলে উল্লেখিত পয়েন্টগুলি সংক্ষিপ্ত করি। হপ হল আদমে নিবন্ধিত এবং যাচাইকৃত স্বাস্থ্যসেবা পেশাদারদের সংগ্রহস্থল।
অ্যাবরম সম্পর্কে আরও তথ্যের জন্য অ্যাবরম ওয়েবসাইট দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের অনুসরণ করুন।